জেলার মধ্যে রয়েছে পাবনা ইছামতি নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে রয়েছে 40টি সিট, বিএসসিতে 35টি সিট রয়েছে। পাবনা ঈশ্বরদী নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। পাবনা ঈশ্বরদী আইডিয়াল নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 35টি সিট রয়েছে। পাবনা আইডিয়াল নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিং 80টি সিট, মিডওয়াইফারিতে 30টি, বিএসসি নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে পাবনা কমিউনিটি নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে পাবনা নার্সিং কলেজ, এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 80টি, মিডওয়াইফারিতে 25টি, বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে Pabna Bera Kashinathpur Japan international nursing institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে পাবনা ব্রাকমুর ইউনিয়ন নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 35টি সিট রয়েছে। তারপর রয়েছে পাবনা মনসুরাবাদ আবাসিক প্রকল্প 1 ব্রাইট নেশন নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে পাবনা লস্করপুর কেন্দ্রীয় bus stand Pabna model nursing institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে Pabna Laskarpur smart living smart nursing institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপরে রয়েছে Pabna Shalgaria Pabna international nursing college, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 50টি, মিডওয়াইফারিতে 30টি, বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে পাবনা শালগাড়িয়া ইয়ানা নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে পাবনা সদর Nurpur Hamida Naim community nursing institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে পাবনা সদর শালগাড়িয়া পাবনা সিটি নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে পাবনা মিতু নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 50টি, মিডওয়াইফারিতে 30টি, বিএসসি নার্সিংয়ে 40টি সিট রয়েছে।